হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোড নেপোলিয়ন বলতে কি বোঝো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা অনলাইনে যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও বা ক্লাস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে। ওকে, তো কোড নেপোলিয়ন বলতে কি বোঝো, এই প্রশ্নটা এবার পরীক্ষার জন্য কিন্তু তোমাদের ফিফথ সেমিস্টারে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, তো what is meant by Code Napoleon? Code Napoleon কাকে বলে বা কোড নেপোলিয়ন বলতে কি বোঝো? দেখো, নেপোলিয়নের যে সমস্ত সংস্কারগুলি রয়েছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা ছিল সেটা কিন্তু তার আইন সংস্কার বা কোড নেপোলিয়ন রচনা। নেপোলিয়নের আইনবিধি, যা কিন্তু কোড নেপোলিয়ন নামে কিন্তু পরিচিত, সকলের প্রশংসা কিন্তু অর্জন করেছিল এই কোড নেপোলিয়ন। ওকে, মোট 2287টি বিধি সম্বলিত এই আইন সংহিতার মাধ্যমে তিনি ফরাসি বিপ্লবের একটি মৌলিক আদর্শ সাম্যকে বাস্তবায়িত করে তোলার চেষ্টা করেছিলেন। ওকে, এই আইনবিধি সামন্ততন্ত্রের শেষ চিহ্নটুকু ফরাসি সমাজ থেকে মুছে দিয়ে সকলের সমান অধিকার নীতিকে কিন্তু কার্যকরী করে তুলেছিল। ব্যক্তি স্বাধীনতা, সম্পত্তি ভোগের অধিকার, ধর্মীয় সহিষ্ণুতা, আইনের দৃষ্টিতে সমতা প্রভৃতি এই আইন সংহিতার কয়েকটি কিন্তু মূল বৈশিষ্ট্য ছিল। ওকে, তো আশা করি আজকের যে এই যে নোটটা ছিল, এই নোটটা কিন্তু 3 মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা নোট এবার পরীক্ষার জন্য। তোমাদের সাজেশনে আমি এই কোশ্চেনটা দিয়েছি, অবশ্যই তোমরা ভালো করে পড়বে। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। এছাড়া আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা চাইলে পরে ভিজিট করতে পারো। তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো www.gyanjyoti.info, তাহলে কিন্তু সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেখানে কিন্তু ফ্রিতে তোমরা অনেক কিছু অ্যাক্সেস করতে পারবে। চলো, thank you so much, thanks for watching. After all, thank you.